চারটে কালার।
কি কিনেছি সেটা আগে তোমাদের একবার দেখিয়ে দিই। Hello everyone, welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করা যাক। এখন দেখো রেডি হয়ে নিয়েছে, আর যেহেতু এখানে আমি এই একটাই হুডি, মানে তোমার দাদাভাইয়ের যে হুডিটা পরে এসেছিলাম এই হুডিটাই আমি নিয়ে এসেছি, সেই কারণে এটাই পরে নিলাম। এখন যাবো একটু মার্কেটের দিকে, একটু সোনার দোকানেও যাওয়ার আছে। তো কী কারণে না কারণে সেটা তো তোমরা জানতেই পারবে, পুরো ব্লগ দেখতে থাকো। এখন আমরা একটু মার্কেটের দিকে যাচ্ছি, করি না করি পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক এখন বেরিয়ে। আমিও রেডি হয়ে গেছি, আর এখানে বনিও রেডি হচ্ছে। আমি, বনি আর মা তিনজনে যাবো, একটু সোনার দোকানে যাওয়ার আছে। এই যে এখানে বনি রেডি হচ্ছে, এই যে এখানে যে বনি রেডি হচ্ছে, আর মা নিচে রেডি হয়ে আমাদের জন্য ওয়েট করছে। আমরা এখানে লেট করছি, অনেকটাই লেট হয়ে গেল, সাতটা বেজে গেছে। তো চলো এখন বেরোনো যাক, পরে আবার কথা হচ্ছে। এই যে এখন বেরিয়ে পড়েছি মা, আমি আর এই যে বনি আসছে। তো চলো এখন যাওয়া যাক, মার্কেটের দিকে যাই এখন, পরে আবার তোমার সাথে কথা হচ্ছে।
রাস্তায় যেতে যেতে দেখলাম এখানে লাইটিং হয়েছে, আর এখানে মানে এই যে লাইটিং করে কি সুন্দর এখানে ঠাকুরের জায়গাটাও সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তার কারণেই একটু শেয়ার করে দিলাম। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এখন সোহন জুয়েলার্সে। এখান থেকে দরকারের জিনিসটা নিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে তো তোমাদের অবশ্যই দেখাবো যে কী নিলাম। আর শাশুড়ি ননদকে সঙ্গে নিয়ে চলে এসেছি আজকে সোনা কিনতে। আর এই যে এখানে দেখো কত সুন্দর সোহন জুয়েলার্সের বাইরের জায়গাটা এত সুন্দর লাগে না, যতবারই আসি মানে। আর এখন শীতকাল বলে এই যে কত ফুলের গাছ লাগানো, বাইরেটা মানে খুব সুন্দর করে সাজানো, যতবারই যাই ততবারই মানে দেখি খুব সুন্দর লাগে দেখতে বাইরেটা।
গাইস এখানে কত ফুল গাছ, এই দেখো
ঘর চলে গেছে আর বললেও তো আসতে পারছি না।
নেওয়া হয়ে গেছে আমাদের যা নেওয়া ছিল। এখন যাবো একটু বাজারের দিকে, একটু দরকার আছে, তো যাক মার্কেটে এখন যাই।
ব্রহ্মা বলছে ব্রহ্মা বলছে লকেটটা সে আগের লকেটটা
ওটা দেখিয়েছি আমি, হ্যাঁ।
তারপর বাড়ি যাওয়ার সময় ভাবলাম এখানে একটু ছবি তুলে নিই, সেই জন্য বনিকে বললাম যে একটু ছবি টবি তুলে দিতে, সেই জন্য একটু দাঁড়িয়ে ছবি তুলছি আর একটু হাসাহাসি করছিলাম কী কারণে সেটা আমার মনে নেই। তো বনির সাথে ইয়ার্কি করছিলাম, হাসাহাসি করছিলাম। তো এখন যাচ্ছি মার্কেটের দিকে, চলো ভিডিও দেখতে থাকো তোমরা।
এসছি এখন আমরা ভাষা পোল দিয়ে ওপারে যাব, ভাষা পোলের ওপারেই আমাদের দরকার আছে। এই যে মা আর আমি আর বনির সামনে যাচ্ছে, এই যে
বললে এখন ভিডিও করছে।
বনিও ভিডিও।
প্রথমেই চলে এসেছি জামা কাপড়ের দোকানে, একটু নাইটি দেখে নিচ্ছিলাম। আর ভাসাপোলের ওপারেই সমস্ত মার্কেটটা, এই পারে কিন্তু বেশি দোকান নেই, তার জন্য আমরা সবসময় ওই পারে গিয়েই মার্কেটিং করি। আর এটা লাইফস্টাইল বলে একটা দোকান আছে ভাসাপোলের ওই পারে, লাইফস্টাইল আর রাজারানী পাশাপাশি দুটো আছে। এখান থেকে আমরা বেশিরভাগ কেনাকাটা করি, যখনই মামাবাড়ি যাই আর কি, সেখান থেকে টুকটাক দরকার হলে, মানে টুকটাক নয় সব জিনিসই কেনাকাটি করি। আর তারপরে চলে এসেছি একটু অস্ত্র, ফলস পাড় এইসবগুলো দরকার ছিল, সেইগুলো একটু নিতে চলে এসেছি। আর মানে জামা টামা তৈরি করার জন্য যে বোতাম, তারপরে তোমার ব্লাউজের লেস আর লটকান, একটু ব্লাউজের লটকানগুলো দেখছিলাম, বেশ ভালো লেগেছে, সেটাও নিয়েছি।
চলে এসেছি আমরা বাড়িতে, আর সোহনে তো গিয়েছিলাম তোমরা দেখলেই। তো কি কিনেছি সেটা আগে তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো, এই যে এই লকেটটা, তো এই লকেটটা, এই যে ছোট্ট একটা লকেট, এটাই নেওয়ার ছিল। তো যাই হোক, এটা নিয়ে তারপর আমরা গিয়েছিলাম একটু বাজারে, আর সেখান থেকে কী কী নিলাম তোমাদের দেখাই। এই যে এই নাইটিটা নেওয়া হয়েছে দেখো, এই যে অ্যালান কাট একটা নাইটি, এই যে এই নাইটিটা নেওয়া হয়েছে, ঠিক আছে, এটা গেল। আর হচ্ছে টুকিটাকি জিনিস নেওয়া হয়েছে, এই যে একটু লটকানারে নিলাম, এই যে ব্লাউজে দেওয়ার জন্য, এই যে এই যে এই লটকানগুলো নিলাম, এটা খুবই সুন্দর দেখতে। আর এটা একই রকমের দেখতে, এটা হচ্ছে গোল, এই যে দেখো, এটা হচ্ছে এই লটকানগুলো হচ্ছে গোল, আর এইগুলো হচ্ছে চৌকো, ঠিক আছে, চৌকো না সরি, এগুলো গোল, এগুলো একটু ছোট, এগুলো একটু বড়, এই যে, ঠিক আছে। তো গেল, এগুলো নেওয়া হয়েছে। আর এখানে এই যে বোতাম, ছোট ছোট বোতাম টোতামগুলো নেওয়া হয়েছে, একটু দরকার এগুলো। আর ফলস পার, এই যে দুটো ফলস পার, একটা ব্ল্যাক কালার একটা ব্লু কালার, তো এইগুলো গেল ফলস পারটা। আর এই যে সুতো, সুতো নেওয়া হয়েছে, এই যে আরও আছে, এই যে, তো গেল এইগুলো। আর আর নেওয়া হয়েছে, আর এইটা এই যে ওর বনির কিছু এটা দরকারি জিনিস হবে হয়তো, তো যাই হোক এইগুলোই ছিল কেনাকাটা। তো মার্কেট থেকে ঘুরে চলে এসেছি, আর এখন খাওয়া দাওয়া করে নেব। আর আজকে সকালেও খিচুড়ি খেয়েছিলাম, আর ওবেলার খিচুড়ি কিছুটা আছে, তো সেই খিচুড়ি এবেলা খাবো, অন্য কিছু আর খাবো না। তো চলো পরে আবার কথা হচ্ছে, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলবো। চলো খাওয়া দাওয়া করে একদম চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন একদম বিছানা থেকে ঘুমাবার টাইমে তোমাদের সাথে কথা বলছি, কেননা সারাটা দিন ঘোরাফেরা হয়েছে, অনেকটাই কষ্ট হয়ে গেছে। আজকে তো দুপুরে ঘুমানোও হয়নি, তো তার জন্য অনেকটাই টায়ার্ড লাগছে। এতক্ষণ মাসিমণি ছিল, মাসিমণির সাথে বনির সাথে গল্প করছিলাম। এখন এই যে মিমি এসেছে, এই যে মিমি এই যেখানে দাঁড়িয়ে আছে। আর কি কি কিনলাম না কিনলাম তোমাদের সাথে তো শেয়ারই করলাম। মার্কেটে গেলাম, আর কালকেও একবার যাবো, কালকের দিনটাই থাকবো, শুক্রবারে বাড়ি চলে যাবো। এতক্ষণ মাসিমণি ছিল, মাসিমণির সাথে বনির সাথে গল্প করছিলাম। এখন এই যে মিমি এসেছে, এই যে মিমি এই যেখানে দাঁড়িয়ে আছে। আর কি কি কিনলাম না কিনলাম তোমাদের সাথে তো শেয়ারই করলাম। মার্কেটে গেলাম, আর কালকেও একবার যাবো, কালকের দিনটাই থাকবো, শুক্রবারে বাড়ি চলে যাবো। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো। Tata and good night.